ওই যে পাপা পড়তে যেতে হবে না? বলে না।
এই আয়,
আবা
আঁকা পড়িস না, চল তাতে চল। দিনা বাবার কাটা
টাটা দিয়ে দাও।
ওমা দিবে।
ওই করবে না, করবে না,
একটু চল, একটু চল।
আমি যাবো পড়তে, আমিও পড়তে যাবো।
শুয়ে পড়েছে। Hello everyone, good morning, welcome back to our new blog. এখন বাজছে নটা। পাপা টিফিন টিফিন করে এখন যাবে পড়তে। হ্যাঁ, তো পড়তে যাওয়ার নাম শুনেই হয়ে গেছে। প্রথমে তো টেবিলে বসেছিল চুপচাপ, বলো চুপচাপ বসেছিল, কই শুয়েই রয়েছে।
বাবাই পড়াশোনা করতে গেছে, তুমিও যাবা মার কাছে।
আবার একটু গুড মর্নিং বলবে?
গুড মর্নিং বলো।
কত কথা, কই কি কেন।
আমার দোলনাটা দেখো, একটা কাজ করতে পারলে।
বাবাই পড়ছে কইছে।
পান্তা পসুতি গরম। হ্যাঁ, কোন টাইমের ভাতটাকে কি বলা হয়?
এর যদি সঠিক অ্যান্সার দিতে পারে, বাবা বলছে মটন আনবে।
আমি বলবো,
না তুমি বলবা কেন, মেয়েদের প্রশ্ন করছি।
মা দিদি বলবে
পান্তা পসুতি গরম কোন টাইমের ভাতটাকে কি বলা হয়?
আমি বলবো
হ্যাঁ বল।
সকালবেলা, নালে রাত্রিবেলা, নালে দুপুরবেলা।
কি
কি?
ওটা তো কোনো কথা না।
সকালে কি হয়?
সকালবেলাও তো হয় পান্তা ভাত,
হ্যাঁ, দুপুরে,
দেখো এটার মধ্যে কি দেবা?
দুপুরবেলা গরম ভাত, রাত্রিবেলাও তো গরম ভাত।
বিকালে, রাত্রের বেলা কি বসতি বলছে?
বসতি কোনটাকে বলা হয়?
সেটাই তো সেটাই তো বলি।
বসতি ওই জল ভাত দিয়ে দে,
এ কি এ কি এ বাইরে খাওয়া হয়েছে সব।
বাবা দিদিকে কোশ্চেন করেছে, তাহলে মটন আসবে না মুরগি আসবে? বলো বলো।
জল ভাত যেটারে বলে সেইটারে বসতি বলে।
পাপাকে পড়তে দিয়ে এসে বাবা আর তোমাদের দাদা ভাইকে টিফিন করে দিয়ে এই সকাল সকালই এই জামা কাপড় নিয়ে বসে পড়েছি, কেন সকাল সকাল না ধুয়ে দিলে শুকাতে দেরি হবে। আজকে তো যেহেতু বাড়ি যাব তার জন্য দিদি বলেছিল আমাকে দে রেখে দে আমি ধুয়ে দেবো। আমি বলছি, না না তুই দোকান দিয়ে আসবি তোর দেরি হবে, তার থেকে আমিই ধুয়ে নিই।
ডট ডট দিয়ে যাবেন। হ্যাঁ, এবার দাম কত লিখে একশো পঁচাত্তর টাকা লেখ, একশো এক সাত পাঁচ।
বেবো ও বউ টাটা, মামাম টাটা।
হুম, এটা
বেবো এখন ম্যাম হয়েছে, দিদি একটু দোকানে গেছে, আর বেবোকে পড়ানোর দায় পড়ানোর দায়িত্ব দিয়ে গেছে।
আমি তো পড়িয়ে দিচ্ছি।
তাই তো বললাম, তো ঝগড়া সবসময় ঝগড়ার মধ্যে থাকবো কেন? হ্যাঁ হ্যাঁ, সবসময় তো ঝগড়া করার জন্য উঠে
তোমার তো এনার্জি আমার নেই, তুমি যাও তুমি।
এনার্জি ম্যান বলছে, এনার্জি নেই হ্যাঁ, সবসময় ঝিমাবে এরকম ভাবে, সারাক্ষণ তো ঝিমায়।
সেই মেশিন রিটার্ন নেয়নি তাই?
না। হ্যাঁ
দেখি, দেখতে হবে, আমারও খেয়াল নেই আর দেখাও হয়নি, আর মিশো থেকে দেখাও হয়নি।
দেয় না তো।
ছোট ছোটো ছুটকি ওরা কোথায়? স্কুল যায়নি কেন?
ছুটি আজকে। ছুটি না, ওই যে অনুষ্ঠান চলছিল না।
আবার ওটা বের করেছো? এটা ছাড়া কি খেলা হয় না ওগুলো? কেন কি করে গাড়ি থাকতে এই গাড়ি চালাবে ও, ফ্যানের পেটিগুলো। এখন বাজছে দুটো, এই দোকান বন্ধ করে এখন বাড়িতে আসলাম। ও পুরো পাকা হয়ে গেছে এখন, দেখো দেখো, ও ঢাপ, ও কিভাবে কাটালো, ও বাবা। হেভি জোর খিদে পেয়েছে। বাড়ির থেকে এসে আগে চান করতে ঢুকেছিলাম, চান টান করা হয়ে গেছে। পাপাকে ম্যাম ঘুম পাড়াচ্ছে, পাপা ঘুমিয়ে পড়লেই আমরা যাব খেতে।
বসো। ধরে রয়েছে ক্যামেরা।
তুমি ভাত নিয়ে কি উপরে যাবা? ভাত নিয়ে চলে যাও।
কেন আমি ঘুম পাড়াবো, আমি ভাত নিয়ে খাবার ঘুম পাড়াবো নাকি? অদ্ভুত কথা বলে।
না ঘুম পাড়ানো হয়ে গেলে ওখানে বসে খেয়ে নিতাম।
তুই যা আমি বসছি,
তুই খা, তুই খা।
তুই যা আমি বসছি।
আরে পাপার কাছে ছিল হচ্ছে গিয়ে মা, পাপা নাকি উঠে গেছে, এখন হচ্ছে গিয়ে ওকে ডাক করেছে।
বাবা মনে হয় কাশ টাশ দিয়েছে কি তাই জন্য উঠে গেছে।
এবারে পাপা উঠে গেছে, মা ডাক দিয়েছে, ছোট উঠে গেছে পাপা, তো ওকে অর্ধেক পথে যেতে হচ্ছে, অর্ধেক না এখনো শুরুই করেনি। আর বেবো রইলো আমার কাছে। বেবো একটু বলো তো কি কি,
আমি জানি না।
এর থেকে আমি ভালো পারি নাকি?
হ্যাঁ তুমি বলো।
কি একটা খোসার ভাজা জানি এখানে রয়েছে। এখানে হচ্ছে শঙ্কর মাছ, কচু আর হচ্ছে গিয়ে কুমড়ো দিয়ে, ওই তো কচুর শাক আর হচ্ছে সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে একটা কুমড়োর তরকারি করেছে।
ওটা কচুর শাক, ওটা কচু না। খাও তুমি, আমি দিদি আসো তারপরে খাবো।
খাবে না? এও খাবে না, দেখো মেখে চলে গেছে, এই দেখো। এ বাবা, তাহলে আমি কি করে খাই?
আমি বসছি, তুমি খাও।
এ এটা প্লাস্টিক ডিম, ডিম মনে হয় বেবো, দেখো। হ্যাঁ এ দেখো, এই যে মনে হয় প্লাস্টিক ডিমটা।
না না আসল ডিম।
আসল ডিম কি করে হয় এত শক্ত? এই দেখো, এই জায়গাটা কি হাড়, এই দেখো, এই দেখো, এ হ্যাঁ গো বেবো, এই দেখো কি হাড়।
আমি জানি না তো, ব্যাং
তুমি ধরে দেখো, তুমি ধরে দেখো আর কি না, তুমি এখানে ধরে দেখো, এই জায়গাটা ধরে দেখো না, কি শক্ত না?
কি ডিম আর অনেকক্ষণ ছোলা ছোলা তো ওই জন্য ওরকম হয়ে গেছে।
তো এরকম কি করে হয়?
আমি জানি না তো। খাইলে খাও, না খাইলে রেখে দাও।
ছোলা কি মোটা, শুনেছিলাম প্লাস্টিক ডিম বেরিয়েছে, এই দেখলাম।
প্লাস্টিক বেরিয়েছে।
আরে এটা কি প্লাস্টিক ডিম? দেখো তো কি মোটা গো, দেখো।
হ্যাঁ, ওই এইটা মোটা হবে, এখানে কুসুমের জায়গার তলায় ওটা বেশি না, এক জায়গায় সব বেশি পড়ে গেছে মনে হয়।
তাই প্লাস্টিক ডিম নাকি?
ও মা গো, ও মা,
গোবর করো।
ও
আমি গোবর করি।
গোগল গোগল উঁচু করতে বলছে, না তুলেছি। ও মা গো, কি শরীরটা ভালো লাগছে না, শরীরটা নিচু করবো, ভালো করে দাও।
গোবর
হয়নি হয়নি হয়নি, ভালো করে ঢুকিয়ে দাও, ঢুকিয়ে দাও ভালো করে, পড়ে গেছে।
হনি। হ্যালো।
ওটা একটা আওয়াজ হচ্ছে, ধরে বলছে হ্যালো। হয়নি, গোগলে দাও দাও। আমি খেয়ে দিয়ে চলে এসেছি আগে, হ্যাঁ এসে দেখি ঘুমায়নি, তাই ওর মাকে বললাম যাও তুমি ঘুমিয়ে খেতে যাও, আমি ওর কাছে কাছে আসি। তা থার্মোমিটার দেখে খেলছে, আমার নাকি আমার নাকি জ্বর হয়েছে। আ ভেঙে যাবে। এবার দাও গোগলে দাও, আমার জ্বর হয়েছে তো। পাপা আমার গোগলে দাও, ঝাঁকিয়ে ঝাঁকিয়ে দাও। কিভাবে দেয় তোমাকে, দেয় কিভাবে মা? হ্যাঁ দাও।
না না, আমাকে গোবরে দাও।
তোমার গোগলে দেবো?
হ্যাঁ, আমার।
ও তোমার জ্বর হয়েছে?
হ্যাঁ,
ও ঠিক আছে নাও,
তুমি আছো?
নাও দাও।
আছো?
উঠে গেল, শুয়ে শুয়ে দিচ্ছি, নাও না, বন্ধ করো। হ্যাঁ ঠিক আছে, চুপ করে বসে থাকো। হুম, শরীরটা ভালো লাগছে? ভালো লাগছে না শরীরটা?
হুম।
উস, মুখটা করে কি দেখো।
ও ডাক্তারবাবু,
ও
ইংরেজি হাতে।
দাও দিচ্ছি, দেখি জ্বরটা কতটা আছে দেখি। কই? হ্যাঁ হ্যাঁ জ্বর তো আছে, দেখছি ইঞ্জেকশন দিতে হবে একটা। কই দেখি, হাত দাও, ইঞ্জেকশন দেবো দেখি। এখানে একটা ইঞ্জেকশন দিতে হবে, এখানটায় এখানটায়। হ্যাঁ দিলাম কিন্তু। হয়ে গেছে হয়ে গেছে।
লেগেছে আমার।
হ্যাঁ রেখেছে, হাত দিয়ে ডলো ডলো ডলো, হাত দিয়ে ডলো।
জলদি দাও হাতে।
না জল দিতে হবে না, ওখানে ধরে রাখো, রক্ত কমে যাবে। ঠিক আছে? কি হয়েছে?
কি হবে আর, এই কি গো, এই পাট শাক করি।
কি গো, কে নিয়ে এসে বলো?
মেজো।
মেজো দিদিমা বলে আমার দেখলেই মাজু শাক নিয়ে আসে।
শাক আর নেই, কচুর বইয়া নেই।
আজকে আমাদের এখানে একটা দুর্ঘটনা ঘটে গেছে এই পাশে এই বাড়িতে। আমি দোকানে গেছি, তখন ভাই এখানে বসা দেখে গেছে, আর আমি না আমি না ফ্যান নিতে ভুলে গেছি।
আগুন, আমি উপর দিকে আগুন।
এবার ওকে আমি বলেছি কি ছাদে যা, ছাদে যে ফ্যানগুলো রাখা, আমি বলছি কি একটা ফ্যান নিয়ে আসবি তো ওখান থেকে আসার সময়। ও তো দোকানে যায় বিকেলে করে। তো ও কী হয়েছে এবারে যেই আমাদের ফ্যান নিতে উঠেছে, জানলা দিয়ে দেখো ওই পাশে আগুন, পাশের বাড়িতে আগুন।
আমি প্রথমে একটা আওয়াজ হয়েছে, একটা আওয়াজ হয়েছে।
আওয়াজ
আমি বলি কি কি যেন পড়েছে টিনের উপর, হয়তো ওই সামনে পাশে টিন আছে না, টিন সেট বাড়িগুলো, ওর তো কিছু পড়েছে হয়তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখি কি আগুন দাউ দাউ করে জ্বলছে একদম।
তারপর ও চিল্লাতে চিল্লাতে নেমেছে, আগুন আগুন আগুন। আর আমার ওই দেখেছে, হ্যাঁ এবারে ওই দেখে এবার নিচে সিঁড়ি দিয়ে নামছে ফ্যান হাতে নিয়ে আগুন আগুন করতে করতে।
কেউ দেখেনি, আমি শুধু দেখেছি, কেউ দেখেনি।
এবার মা ভাবছে আমাদের ঘরে লাগছে, মা খোঁজে কোন দিকে লাগছে কোন দিকে লাগছে, মা ভয় পেয়ে গেছে। তারপর ও বলছে পাশের বাড়িতে, তারপর বেরিয়ে দেখে দাউ দাউ করে আগুন জ্বলছে। তারপর তো পাড়া প্রতিবেশী সবাই এসে নিভালো না।
হ্যাঁ
একটা রুম উপরে, যে একটা রুম ছোট একটা রুম ছিল উপরে, পুরো রুমটাই জ্বলে ইয়ে হয়ে গেছে, পুড়ে গেছে।
পুড়ে গেছে।
ভিতর দিকটা পুড়ে গেছে, বাইরের দিকটা ঠিক আছে।
আর আবার তারা কিন্তু বাড়িতে নেই, তারা গেছে আবার ঠাকুরনগর।
হ্যাঁ আজকে আবার ঠাকুরনগর, ঠিক ঠিক।
যাদের ঘরে লেগেছে তারা ঘরে নেই।
তারা তো ওরা আবার হচ্ছে গিয়ে হরি হরিচাঁদের মানে এই ভক ইসে আছে।
যা করে ভালোর জন্যই করে ঠাকুর।
হ্যাঁ বাবু যাবে, ওরা গুছাইছে টাকা পয়সা, সেই আলমারির উপর ছিল, পুড়ে গেছে।
তাই তাই টাকা পয়সা সব পুড়ে গেছে,
হ্যাঁ, মাকুমার বাবাই একা গেল এখন। হ্যাঁ, পুড়ে গেছে সব, উপরে আলমারি টালমারি পুড়ে গেছে, কাগজপত্র, তারপরে উপরে টাকা টোকা সব, আর কাপড় চোপড় আগুন টাগুন পুড়ে গেছে।
টাকা পয়সা সব পুড়ে গেছে।
উপরে যাওয়া যায় না, কাঁচ ফাঁচ ভেঙে রয়েছে, পাড়া দেওয়া যায় না, আগুন গরম।
ও চল ভাই চল। এই কালকে এই যে আসলো আমাদের সাথে, তারপরে তো ওর তালই বলে কি হলো, ইন্দ্র খেয়ে টেয়ে গেল না কিছু না, ও তো চলে আসলো।
শরীর ক্লান্ত এসেছি, ঘুম দিয়েছি
আমি বলেছি, ও আমার অটোতে বসে বলেছিল দা আমি আমি জানি ওরা জোর করবে, আমারও বলছিল যে দা আমি কিন্তু বাড়ি যাবো একটু শুবো। তা আমরা বল ওরে বলছিল পরে আমি ওদের বারণ করেছি যেন ওরে শুতে দাও।
ওই সময় এসে।
তা আজকে আবার একটু নিমন্ত্রণ করেছে, আর ওদিকে বৌদি টৌদি গুড়িয়া টুড়িয়া সবাই চলে গেছে। এবার ও আর আমি যাবো, আমি দোকান দিয়েই এখন আসলাম। চ দশটা দশ বাজে এখন।
হ্যাঁ চলো।
হ্যাঁ দিদি পাঁচটা দেবেন পাউচ হেডফোন, এই হেডফোন বলি কেন, hand wash. Head pouch headphone বিক্রি করতে করতে হেডফোন হয়ে গেছে। হ্যান্ড ওয়াশ লাগবে অনেকদিন ধরে, আমি বাড়ি যাচ্ছি যখন একবার নিয়েই যাই। আগের দিন ছিল না, এসছে তো কি ডেটলের, এটাই বেশ ভালো কিন্তু না দি, বোতলে ভরো অনেক দিন যায়। ওই অনেক দাম দিয়ে হ্যান্ড ওয়াশ কেনার দিয়ে দশ টাকা করে পাউচে পাউচ পাউচ হ্যান্ড ওয়াশ। ও গুড়িয়া দিদি, ও গোলু দাদা, তোমরা কখন এসছো? এক্ষুনি আসলা? তাই তোমরা আমাদেরকে নিতে এসছো? আমাদেরকে নিতে এসছে, দেখো বৃষ্টিও এসছে সাথে, আমাদেরকে সবাই নিতে এসছে। হ্যাঁ বারো পনেরো দিন হয়ে গেল কিন্তু আমরা এই বাড়িতে, না বলো? তার জন্য আমাদের একটা আবদার থাকতেই পারে যে নিতে আসবে। হ্যাঁ বলো, সন্ডাল দিদি তো এখানেই থাকে। পাপা পাপাকে খাওয়াচ্ছে বেবো। এ বেবো, তোমার সাথে আর ঝগড়া হবে না বেবো, চলে যাচ্ছি তো। বেবো যাওয়ার দিনে তো হাসি মুখে বলতে পারে যেও না বা কিছু, তা যে থেকে যেতাম সেই কথাটাও বলবে না যে থেকে যাও বা কিছু, একটু হাসি মুখে বলে দেখো না, থাকতেও তো পারি নাকি। কি করে সারাক্ষণ মুখটা ওরকম করে জানি না।
কি করতে এনে কান্না দিলে তো চোখে জল।
হয় বিয়ের সময় কান্না করে না, এমন কান্না করবে না, বিদায়ের সময় কান্না করে নাই।
তখন ছোট ছিল, এখন বড় হয়ে গেছে।
তোমাদের গ্যাস খাওয়াই দাও যা।
আসো নাও, ও আসো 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 একটু আসো, খাইয়ে দি।
উল্টো।
আমি উল্টো পারি খাওয়াতে। কেমন মেখেছি বলো, কেমন মেখেছি বলো।
মাখা মাখা কি মাখবে?
হুম,
এনার দ্বারা মাখার কথা কইও না।
মাংস দেয় না না
কি মাংস দিইনি, কি বলে, কতটা দিলাম, এই যে এইটুখানি ভেঙে দিলাম, এতখানি ভেঙে দিলাম, এই যে।
এইটুখানি হয়ে গেছে না,
বাবু কই?
এবার আসো, দেবো এক গাল, এক গাল খেতে নেই, দুশ্মনী হবে।
এটা নিয়ে যাও,
পাপা দাও।
এটাও নিয়ে যাও, না যাবো না।
যাবো, এরা বাড়ি যাবো, এমনি উপর যাইবো।
যদি বলে দিই।
হ্যাঁ দাও দাও।
আর আর এক গাল দেওয়া শুনু রে,
আসো বাবা আসো, আর এক গাল মাংস দিয়ে দিয়ে এবার একটু আসো।
আবার হচ্ছে মাংস এখানে শুধু ভাতটা
এ ভুলে গেছিলাম মাংস অল্প তো উঠেছে জানো, তুমি তাড়াহুড়ো করছিলে না।
আরে একটা গোটা পিস দিয়ে দাও।
বাবু কই? দাদা ঢুকতে পারি না।
এই গেছে কোনো ঠিক আছে।
আমি আ হয়ে যাচ্ছে
এবার
বাবা।
আমি সবাই করে দেবো, তখন মিলাতে হবে।
বাড়ি গিয়ে একদম খাবে।
হ্যাঁ আমাদের সাথে যেতে হবে। বাবা বাড়ি যাওয়ার জন্য ব্যস্ত, আমার কোলে উঠেছে, বলছে বাড়ি চলো বাড়ি চলো। হ্যাঁ কেটে গেছে। বাবা আমার এখানে কে মেরেছে একটু বলো সবাইকে। এখানে দিন নাকি খামচি দিচ্ছে, ওকে ধরতে গিয়ে খামচি লেগে গেছে, বলে দিন না খামচি দিয়েছে। আমার দোকানে গিয়ে নালিশ করে এসছে, বলে দিন না খামচি দিয়েছে।
ওর ঘুম পেয়েছে গো। চলো বাবাকে বলো, দাদাকে দাদাকে টাটা দিয়ে এসো, যাও।
যাবো তো
চলো দা বাবারে বলো, তারপরে
বাবা।
মাথা খারাপ হয়ে যায়।
কালকে আসো, কালকে
জল খাবে, জল খাবে।
ওর ঘুম পেয়ে
কোনটা খাবা? এটা খাবা? এটা
দেরও আবার ডিজাইন আছে, কোন গ্লাসে জল খাবে, ডিজাইনের উপর নকশা আছে পোলা।
দুইটা লাগে পোড়া পোড়া কেমন
হ্যাঁ হ্যাঁ, দইটা পোড়া পোড়া।
দেখো ভাইকে কি সুন্দর জুতো টুতো পরিয়ে সাজিয়ে দিচ্ছে, বাড়ি নিয়ে যাবে বলে,
কত দূর আইছে দিতে বাইকে।
দেখেছো? আরে ছাড় না।
আরে দিদি জুতা পরায় তুই দেখ,
আজকে তো জুতা পরাইতেই আধা ঘন্টা।
ও দি, ও বাবু, ও বুলটি, এই কদিন ছিলাম এই বাড়িতে, কারো মনে যদি কোনো কষ্ট দিয়ে থাকিস সরি সরি।
এদিকে দেখো কষ্ট শুনুন মনে এখন দেখ।
সিঁদুর বাড়াই দি, সিঁদুর বাড়াই দি।
দই দিয়ে সিঁদুর পরাচ্ছে, দই দিয়ে।
কেন আমার মামারে
হ্যাঁ
বলছে আমি আজকে একা।
মানে আমার হবে না একা। এই দাঁড়া, সিরিয়ালের নাটক শুরু হয়েছে।
তাই বেবো এখানে যদি কেউ আমাদের যাওয়াতে যদি কেউ কষ্ট পেয়ে থাকে সেটা হচ্ছে বেবো আমাদের।
চল আমরা চলে যাই, এরা আসুক ঘুরে ঘুরে। আমরা চাকনি বাড়ি নিয়ে বাড়ি গেছে, ইডলি সাম্বার চাটনিও যাবো আমরা।
শুধু দেখো মুখটা দেখলেই বুঝতে পারবে তোমরা। এই দেখো বেবো টাটা, অনেক মেরেছি, হ্যাঁ অনেক তুমি সহ্য করেছো,
আমার এই ডাব্বাটারও নাও,
এই টুপিটা
অনেক তোমার গালাগালিও শুনেছি আমি।
আমার ছেলের ব্যাগ
এটার ভিতরে দাও, এটার ভিতরে জায়গা আছে।
টাটা বেবো, উল্টি টাটা, মামাম টাটা, অদি টাটা,
সোজা করে
মামা আসি, কান্না করবেন না,
আমি শুনছি রান্না করবো।
না কান্না করবেন না তাই বলছি। আমরা আগে আগে চলে আসলাম, ব্যাগ যত ছিল সব ব্যাগ নিয়ে পাপাকে আর ভাই
ও
হ্যাঁ
জামাতে এসেছি। আর মা আমাদের দেখো রিসিভ করার জন্য এখানে বসেছিল গেটের সামনে।
আসবে তো, আসবে মা পিছনে।
এ ভাই এটা নামা, এগুলো নামা,
আর ব্যাগ দেখা, ব্যাগ কতগুলো
ছাতা ছোতা সব। ছাতাটাই মিডলে একদিন বৃষ্টি হয়েছিল, আমি দোকান দিয়ে নিয়ে গেছিলাম, ওই বাড়িতেই ছিল। আরও একটা ব্যাগ আছে এই যে, এনে আবার কলা ছাড়া দিয়ে পাঠাইছে, কলা কলা কাঁঠালি কলা।
মায়াপুরের পাটি কি এক সারা।
আসো, চোখ বন্ধ করো।
দে চোখ বন্ধ করে, এটা কে?
এটা তোমার সুন্দর লেগেছে। এই যে গুড়িয়ার জন্য এইটা এনেছি।
কালকে দেখালা তো।
ও দেখেছি না তোমাদেরকে?
দাও দুই ভাইকে দুটো দিয়ে দাও, ফটাফট দিয়ে দাও, ওদের হাতে দিয়ে দাও।
এই নাও, এই যে ওড়না ধরো,
যাও মাকে দেখিয়ে আসো, মাকে দেখিয়ে আসো, বলো মা কেমন হয়েছে। এ মা একটু দাও,
তোমাকে দেব। এই নাও, দুই ভাইয়ের দুটো।
একই জিনিস, এটা দেখিয়ে আসো, যাও বম্মাকে দেখিয়ে আসো।
বাহ সুন্দর, এটা আমার লাগবে, দাও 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 দাও, এটা তো আমার লাগবে।
যাও যাও, মাকে দেখতে এসে দাও। আরে যে
এ ভাই ডাকে, বৌদি ডাকে,
এই এটা তোমার।
ওরে বাবা,
এটা পড়বি,
ধন্যবাদ তোমাকে।
ওই খাও,
পড়ে দেখ হবে কিনা, দেখ একবার আয়নায় গিয়ে পড়ে দেখ।
অবশ্যই দেখবো না নতুন জিনিস।
পরো পরো। কাপড়টা কত সফট।
এই সবে ঘরে ঢুকলাম, এই হচ্ছে সব লোড়া কম্বল নিয়ে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আর আমাদের সাথে থেকো চ্যানেলটার।
এখন পড়বো না,
সাথে দেখো।
টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকে সকালে। Good night.
পরে বল, পরে দেখাবো, ঠিক আছে?
হুম, ঠিক আছে।
আমার।